করবো ফ্রাইড রাইস, তার জন্য আমার লাগছে তেজপাতা, কিশমিশ, কাজু, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন একদম মিহি চপ করে নেওয়া। মানে তোমাদের কাছে এরকম হ্যান্ড ইয়ে থাকলে, ব্লেন্ডার থাকলে ওতে করে নিও, না তো হাতে টাইম নিয়ে করো। লাগছে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস। লাগছে গরম মশলা গুঁড়ো আর কালো গোলমরিচ গুঁড়ো, লাগছে চিনি, আর লাগছে হলো নুন, আর লাগছে সাদা তেল। সাদা তেল আমি গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি সব এক এক করে দিতে থাকবো। আমি করে ঘরে ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর লাগছে ভাত, তার সাথে কী করছি সেই রেসিপিটা আমি আজকে দেবো না, ওটা কালকে দেবো, দেখে নিও। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি কাজু কিশমিশটা এর মধ্যেই দিয়ে দেবো। হালকা সটে করে নেবো, বেশি না। আমি সবজিগুলো দিয়ে দেবো। মটরশুঁটি কিন্তু আমার ঘরেই ছিল, ফ্রোজেন মটরশুঁটি আমি কিনে নিয়েছিলাম, সেই থেকে আমি দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, সবজি দিয়েই করতে পারো। এখানে ফুলকপি অ্যাড করতে পারো, ভালো লাগবে, খারাপ লাগবে না। সবজিগুলো বেশ ভালো করে নেড়ে নেবো, যতক্ষণ না ক্রাঞ্চি ভাব থাকবে কিন্তু একটু নরম হয়ে যাবে ততক্ষণ। এর মধ্যে এখন নুন চিনি কিচ্ছু দেবে না। জায়গা করে এর মধ্যে আদা রসুন পেঁয়াজ যেটা পেস্ট ইয়ে করে রেখেছিলাম মিহি করে কুচিয়ে, ওইটা দিয়ে দেবে। এটা দিলে কিন্তু বেশ একটা চাইনিজ চাইনিজ ফ্লেভার আসবে। এটার সাথে মিশিয়ে নেব। এটা আমি চাইলে আগে দিতাম, কিন্তু আগে দিলাম না, এইখানে দেবো বলে আমি আগে দিইনি। বেশ সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ভাতটা এখানে অ্যাড করে দেবো। এই যে ভাতটাকে বেশ ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এরপরে সব মশলাগুলো দেবো। নুন দিয়ে দিলাম 1 চামচ, মনে হয় আর একটু লাগবে, আর একটুখানি দিয়ে দিলাম, ব্যাস। নুনটাকে ভালো করে ভাতের সাথে মিশিয়ে নেবো। আমি কিন্তু ভাতটা বেশি অয়েলি অয়েলি করিনি, দেখতেই পাচ্ছ একদম অয়েলি ভাবটা একদমই নেই। চিনিটাও দিয়ে দেবো, চিনিটা ভালো করে মিশিয়ে নেবো। এরপরে আমি ছেড়ে দাও মা, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুসারে দিও, ঝাল অনুসারে দিও। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো ঘি দিচ্ছি না।
ভুলে যাবে।
এই যে এটাকেও এবার ভালো করে মিশিয়ে নেবো। দেখো ঠিক দোকানের মতো দেখতে হয়েছে, তেল কম, মশলা কম, একদম সবজিটা একটু দেবে, যে যেরকম সবজি পছন্দ করে এর মধ্যে অ্যাড করতে পারো, অসুবিধা নেই। হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। এবার আমি এটাকে নামিয়ে নেবো কড়াই থেকে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একটু টেস্ট করে দেখে নেবো আমি। সত্যি দুর্ধর্ষ হয়েছে খেতে। চলো নামিয়ে নিয়ে এবার এটাকে আমি।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। Thank you for watching. Tata.